পৌষ মাসের বৃহস্পতিবার আপনার বাড়ির চালের পাত্রে রেখে দিন এই একটি জিনিস। মা লক্ষ্মীর কৃপায় আপনার বাড়িতে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে এবং কখনোই অর্থের অভাব হবে না। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। হিন্দু ধর্ম অনুসারে সপ্তাহের প্রতিটি দিন কোনো না কোনো দেবতার উদ্দেশ্যে নিবেদিত। সেই দিনগুলিতে সেই দেবতার আরাধনা করলে বিশেষ উপকার লাভ করা যায়। সেই হিসেবে বৃহস্পতিবার হল মা লক্ষ্মী, শ্রী বিষ্ণু ও দেবগুরু বৃহস্পতির দিন। বৃহস্পতিবারকে সেই কারণে লক্ষ্মীবারও বলা হয়। তাই বৃহস্পতিবার আপনারা এমন একটি কাজ করবেন যাতে মা লক্ষ্মী আপনাদের ওপর প্রসন্ন হন এবং প্রসন্ন হয়ে আপনার গৃহে চিরকাল অধিষ্ঠান করেন। এবং এই দিন আপনারা মা লক্ষ্মীর প্রিয় চালের পাত্রে একটি জিনিস রেখে দেবেন গোপনে। তাতে মা লক্ষ্মীর আশীর্বাদ সদা সর্বদা আপনার পরিবারের ওপর থাকবে। আজকে এই নিয়ে আমি আমার ভিডিওতে আলোচনা করব। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠের বিধি, তত্ত্বকথা, বাস্তু টোটকা, বিভিন্ন রকম উপায় বিষয়ক ভিডিও বানিয়ে থাকি। পৌষ মাসকে মল মাস বলা হয়। এই মাসে কোনো শুভ কাজ করা হয় না। তবে এই মাসে বিশেষ কিছু উপায় আছে যা করলে মা লক্ষ্মী প্রসন্ন হন এবং আপনার পরিবারে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে এবং আর্থিক দিক থেকে আপনার অনেক সুরাহা হবে। ঘুচে যাবে আপনার জীবনের অর্থ সমস্যা, জীবনে ফিরবে সুখের দিন। বাংলা ক্যালেন্ডার হিসেবে বছরের নবম মাস পৌষ মাস। পৌষ মাসকে অনেকে কিন্তু সৌভাগ্য মাসও বলে থাকেন। এই মাসে অনেকে করে থাকেন পৌষ লক্ষ্মীর পুজো। মা পৌষ লক্ষ্মী সম্পদ প্রদায়িনী। অনেক জায়গায় মা ধান লক্ষ্মী নামেও পূজিতা হন, কারণ ধান অর্থাৎ খাদ্যশস্যই হল প্রকৃত সম্পদ, তাই তিনি ধান লক্ষ্মী নামে পূজিতা হন।
মা লক্ষ্মী হলেন শ্রী নারায়ণের স্ত্রী নারায়ণী। তিনি হলেন শ্রী ও সমৃদ্ধির প্রতীক। বাংলার প্রতিটা গৃহস্থের ঘরে ঘরে প্রতি বৃহস্পতিবার তিনি হন পূজিতা। তাছাড়াও সারা বছরই হয় দেবী লক্ষ্মীর উপাসনা। শারদ পূর্ণিমায় তিনি কোজাগরী নামে পূজিতা। আবার দীপান্বিতা অমাবস্যার দিনও হয় তার বিশেষ পূজা। তেমনি পৌষ, চৈত্র ও ভাদ্রেও হয় দেবী লক্ষ্মীর বিশেষ পূজা। তবে অঞ্চল ভেদে এক এক জায়গায় এক এক নামে পূজিতা হন তিনি। আশ্বিন কার্তিকে কোজাগরী ও দীপান্বিতা লক্ষ্মী পূজার পরই বিশেষ করে কৃষি নির্ভর পল্লী বাংলার ঘরে ঘরে পৌষ লক্ষ্মীর আরাধনা হয়। পৌষ লক্ষ্মীর এই পূজা মূলত হয় সরায় আঁকা পটে, যাকে বলা হয় লক্ষ্মী সরা। নতুন ফসলের অন্ন দিয়ে ভোগ দিয়ে বিশেষ আড়ম্বরের সঙ্গে পূজা হয় দেবী পৌষ লক্ষ্মীর। তাই এই পৌষ মাসে বৃহস্পতিবার অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিন আপনারা মা লক্ষ্মীকে এমন একটি জিনিস অর্পণ করবেন এবং সেই জিনিসটি আপনারা আপনাদের রেখে দেবেন আপনাদের রান্নাঘরের চালের পাত্রে। তাতে করে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনাদের উপর বর্ষিত হবে। তাহলে চলুন বন্ধুরা, জেনে নিই পুরো পদ্ধতিটি, আপনারা কিভাবে এই উপায়টি করবেন। মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় হল হলুদ কড়ি। বৃহস্পতিবারের আগের দিন অর্থাৎ বুধবার দিন আপনারা 3টি কিংবা 5টি হলুদ কড়ি কিনে নিয়ে আসবেন। হলুদ কড়ি হলো লক্ষ্মী কড়ি। এটি আপনারা যে কোনো ভালো দশকর্মা ভাণ্ডারে কিন্তু পেয়ে যাবেন। আপনারা চেষ্টা করবেন এই হলুদ কড়িটি জোগাড় করার। যদি না পান সেক্ষেত্রে আপনারা সাদা কড়ি ব্যবহার করতে পারেন। হলুদ কড়িটি কিনে নিয়ে এসে আপনারা বুধবার দিন রাত্রেবেলা একটি বাটির মধ্যে একটুখানি কাঁচা দুধ নেবেন। বাটিটি যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়, ঠাকুরের বাসনই হয়, এবং সেই বাটিটির মধ্যে কাঁচা দুধ দিয়ে এবং দুধের মধ্যে ফেলে দেবেন একটুখানি হলুদ। কাঁচা হলুদ হতে পারে অথবা জাফরানও হতে পারে, যাতে দুধটা একটু হলদে হয়ে যায়। এই দুধের মধ্যে আপনারা 3টি কিংবা 5টি হলুদ কড়ি ডুবিয়ে রাখবেন। এই বাটিটা আপনারা বুধবার দিন মা লক্ষ্মীর চরণের কাছে রেখে দেবেন সারা রাত। এটি সারা রাত থাকবে। বৃহস্পতিবার দিন আপনারা কি করবেন পুরোটি আমি বলে দিই, এবং তার সাথে কিছু কিছু গুরুত্বপূর্ণ জিনিস আপনাদের মনে রাখতে হবে এবং কিছু কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, সেগুলো আমি সবকিছু আমার ভিডিওতে বলে দিচ্ছি, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোপুরিটা দেখতে থাকুন। বৃহস্পতিবার দিন খুব সকাল সকাল ঘুম থেকে উঠবেন, অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা কিন্তু আমাদের হিন্দু শাস্ত্রে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বলা হয় সূর্যোদয়ের আগে যেই পরিবারের মানুষ জেগে যান তাদের ভাগ্যোদয় হয় এবং ভাগ্য সূর্যের মতো উজ্জ্বল হয়। সূর্যোদয়ের পরে যাদের ঘুম ভাঙে তাদের ভাগ্য কিন্তু কখনোই উজ্জ্বল হয় না। তাই সবসময় চেষ্টা করবেন সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠার। যদি একান্তই না পারেন তাহলে খুব তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। সকাল সকাল ঘুম থেকে উঠে আপনার সমস্ত বাসি কাজকর্ম সেরে নেবেন। ঘরদোর খুব সুন্দর করে পরিষ্কার করে নেবেন এবং স্নান করবেন যখন তখন স্নানের জলের মধ্যে একটুখানি গঙ্গা জল মিশিয়ে নেবেন। গঙ্গা জল মিশ্রিত জল দিয়ে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। এই দিন কোনো উজ্জ্বল রঙের বস্ত্র পরিধান করবেন, লাল কিংবা হলুদ কিংবা সবুজ। পরিধান করার পর আপনারা ঠাকুর ঘরে গিয়ে ঠাকুর ঘর পরিষ্কার করে পুজোয় বসবেন, মা লক্ষ্মীর পুজো করবেন, ঘট পেতে পুজো করবেন। যদি ঘট পেতে পুজো করতে হয় কিভাবে করবেন তার একটি সম্পূর্ণ ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আমি ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দেব, আপনারা চাইলে সেটি দেখে নিতে পারেন। এদিন আপনারা অবশ্যই মা লক্ষ্মীকে একটি পান নিবেদন করবেন। পানটি যেন গোটা হয়, কোনো জায়গায় যেন ছেঁড়া ফাটা না থাকে। একটি পান আপনারা অবশ্যই মা লক্ষ্মীকে নিবেদন করবেন। পানের মধ্যে একটি সিঁদুরের ফোঁটা দিয়ে নেবেন এবং সেই যে বাটিতে আপনি লক্ষ্মীর কড়িটি রেখেছিলেন কাঁচা দুধের মধ্যে, সেই লক্ষ্মীর কড়িটি সেখান থেকে তুলে পরিষ্কার জলে ধুয়ে নেবেন এবং সেই পানের মধ্যে লক্ষ্মীর কড়িটি দেবেন। তার সাথে দেবেন একটি সুপুরি, একটি হলুদের গাঁট এবং একটি 16 আনা, অর্থাৎ একটি 1 টাকার কয়েন। প্রত্যেকটি জিনিসের ওপর একটি করে সিঁদুরের ফোঁটা দেবেন এবং একটি ফুল দেবেন, দিয়ে মা লক্ষ্মীর চরণের কাছে সেটি নিবেদন করবেন। এই দিন আপনারা অবশ্যই মা লক্ষ্মীকে পায়েস ভোগ নিবেদন করতে পারেন। পায়েস মা লক্ষ্মীর অত্যন্ত পছন্দের, তাই পায়েস ভোগে দিতে পারেন। তাছাড়াও সাদা মিষ্টি বিভিন্ন ফল ফলাদি দিয়ে মায়ের পুজো করবেন এবং আরতি করবেন এবং অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ জ্বালাতে কিন্তু ভুলবেন না। এবং এই দিন আপনারা অবশ্যই আলপনা দিতে কিন্তু ভুলবেন না। মা লক্ষ্মীর চরণ অঙ্কন করবেন এবং আপনার প্রধান যে দরজা, সেই দরজার সামনে থেকে ভেতরের দিকে প্রবেশ করছে এইরকম ভাবে মা লক্ষ্মীর চরণ অঙ্কন করবেন।
তারপর মা লক্ষ্মীর পুজো সারবেন। পুজো সারার পর আপনারা কিছুক্ষণ ঠাকুর ঘরটি ছেড়ে দেবেন। এরপর সন্ধেবেলায় যখন আপনারা সন্ধ্যারতি করবেন, সন্ধে পুজো দেবেন, তখন নিশ্চয়ই আপনারা ঠাকুরের আপনার আসনে সমস্ত ফুল সরিয়ে নেবেন এবং ঠিক তখনই মা লক্ষ্মীর চরণের কাছ থেকে পানটি সরিয়ে নেবেন এবং পানটি যেখানে আপনারা আপনার ঠাকুরের ফুল বিসর্জন দেন সেখানে দিয়ে দেবেন এবং পানের ওপরে যে জিনিসগুলি ছিল, লক্ষ্মী কড়ি, 1 টাকার কয়েন, হলুদের গাঁট এবং সুপুরিটি একটি লাল কাপড়ে মুড়ে নেবেন। লাল কাপড়ে মুড়ে নেওয়ার পর আপনারা সেটি আপনাদের রান্নাঘরে নিয়ে যাবেন। রান্নাঘরে নিয়ে যাওয়ার পর চালের পাত্রে, আপনাদের রান্নাঘরে যে চালের পাত্র আছে, চালের পাত্র কিন্তু বলা হয় মা লক্ষ্মীর বাস। আমাদের বলা হয় যে ধন ধান্যে পরিপূর্ণ, তাই শুধু ধন থাকলেই হবে না, ধান্যেই পরিপূর্ণ হলে তবে সেই সংসারের শ্রীবৃদ্ধি সম্ভব। তাই ধান্য পরিপূরণের জন্য মা লক্ষ্মীর আশীর্বাদ কিন্তু প্রয়োজন এবং মা লক্ষ্মীর একটি জায়গা হলো আমাদের চালের পাত্র। সেই চালের পাত্রের মধ্যে লাল কাপড়ে মোড়া পুটুলিটি আপনারা রেখে দেবেন। আপনাদের যতদূর হাত যায় দিয়ে রেখে দেবেন। সেটি আপনারা 1 বছরও রাখতে পারেন। এইভাবে রেখে দিলে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন। তাই আপনারা বৃহস্পতিবার এই উপায়টি করবেন, কিন্তু এই উপায়টি করার সময় আপনারা কিন্তু কাউকে বলবেন না যে আপনারা এটি করছেন। চুপচাপ লোকচক্ষুর আড়ালে আপনারা এই উপায়টি করে নেবেন। তাহলেই আপনাদের সংসারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। মা লক্ষ্মীর কৃপায় আপনাদের ঘরে অর্থের অভাব হবে না। কিন্তু এর সাথে সাথে কিছু কিছু সতর্কতা আপনাদের অতি অবশ্যই অবলম্বন করতে হবে। এই দিন অর্থাৎ বৃহস্পতিবার দিন যেদিন আপনারা এই উপায়টি করবেন সেই দিন কিন্তু বাড়িতে কোনো রকম আমিষ তোলা যাবে না, তাই নিরামিষ আহার গ্রহণ করবেন। এবং রান্নাঘরে যেহেতু আপনাদের এই প্রক্রিয়াটি করতে হবে, রান্নাঘর যেন পরিষ্কার থাকে এবং রান্নাঘরে যেন কোনো রকম এঁঠো বাসন না থাকে সেই দিকে কিন্তু খুব ভালো করে খেয়াল করবেন। সমস্ত নিয়ম বিধি মেনে যদি আপনারা এই উপায়টি করতে পারেন, মা লক্ষ্মীর কাছে আপনার মনস্কামনা জানিয়ে, তাহলে মা লক্ষ্মী কিন্তু অত্যন্ত প্রসন্ন হবেন এবং আপনার উপর সদা সর্বদা তার আশীর্বাদ বজায় থাকবে। তাহলে বন্ধুরা, পৌষ মাসের বৃহস্পতিবার আপনারা এই উপায়টি অবশ্যই করবেন, মনে ভক্তি নিয়ে, বিশ্বাস নিয়ে এবং মা লক্ষ্মীর ওপর আস্থা নিয়ে। তাহলে কিন্তু আপনাদের জীবনে আসা সমস্যার সমাধান হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আশা করছি আজকের আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন আপনাদের আত্মীয় পরিজন, বন্ধু বান্ধবদের সাথে, যাতে সবাই এই ভিডিওটি পেয়ে উপকৃত হয়। তাহলে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে আরও নতুন একটা ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ থাকবেন।